ধৈর্য ধরা ছাড়া কেউ সফল হয়নি, কেউ হবে। ধৈর্যের ভিতর আছে সমস্ত নিয়ামত। মনে রাখবেন, আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত ধৈর্য নামক দরজা দিয়ে, রাস্তা দিয়ে হেঁটে গিয়ে নিতে হয়। যার কাছে ধৈর্য নাই, সহ্য নাই, মেনে নেওয়া নাই, মানিয়ে নেওয়া নাই, তার কাছে কখনো নিয়ামত আসবে না। এক্ষেত্রে আমাদের অনেকের মনের একটা চাপা প্রশ্ন থাকে, জানতে চাওয়া যে ধৈর্য তো অনেক ধরেছি, আর কত ধৈর্য ধরব, সহ্য তো অনেক করেছি, আর কত সহ্য করব। হাজার দিকে উত্তর না গিয়ে একটা উত্তর দেওয়ার চেষ্টা করি, মাথায় এবং মনে বসিয়ে রাখবেন যদি ভালো লাগে। ধৈর্য ততক্ষণ ধরব যতক্ষণ আমাদের রব খুশি না হয়। সুবহানাল্লাহ। যতক্ষণ রব খুশি না হবে ততক্ষণ ধৈর্য, ততদিন ধৈর্য, তত মাস ধৈর্য, তত বছর ধৈর্য। কারণ আল্লাহ তাআলা জানেন কখন নিয়ামত দিলে আমাদের জন্য ভালো হবে, এটা আল্লাহ ভালো জানে। ওই হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটার নামে ধৈর্য। কোনো হা হুতাশ করা যাবে, আফসোস করা যাবে? আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ। সুখ আপনাকে খুঁজতে হবে না, দেখবেন সুখ আপনার ঘরে নিজে থেকে চলে আসবে। বলেন সুবহান। মানুষের জীবনকে সুখী করার জন্য, শান্তির করার জন্য ধর্মের প্রয়োজন, নিয়ম নীতির প্রয়োজন। আল্লাহ তাআলা যিনি মানুষের স্রষ্টা, যিনি মানুষের স্রষ্টা, সেই আল্লাহ যে ধর্মকে ডিজাইন করে দিয়েছেন সে ধর্মের নাম ইসলাম। বলি সুবহানাল্লাহ। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। মানব জাতি কেন্দ্রিক যত প্রকার ঝামেলা সমস্যা আছে, ইহকাল পরকালের সুন্দর জীবন পাওয়ার যত রাস্তা আছে, যা করলে হয়, সবকিছু আল্লাহ তাআলা ইসলাম ধর্মের মধ্যে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য, ব্যর্থতা আমাদের, আমরা সেই ইসলাম ধর্মের নিয়ামত নেওয়ার মতো নিতে জানি নাই, রাখার মতো রাখতে জানি নাই, বুঝার মতো বুঝতে চেষ্টা করি নাই বলে আজকে আপনার আমার জীবনে দুঃখ দুর্দশার পাহাড় জমে আছে। না হয় রবের বান্দা যারা হয় তাদের জন্য কষ্টটাও নিয়ামত হয়ে যায়। সুবহানাল্লাহ। যারা রবের প্রিয় বান্দা হয়ে যায় তাদের জন্য কষ্টের জীবনও শান্তির হয়ে যায়, আগুনও তাদের প্রশান্তির হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ধর্মের ভিতর বাহিরে অনেক নির্যাস আছে, অনেক ধরনের নিয়ামত আছে। মনোযোগ দেওয়ার চেষ্টা রাখবেন। কিছু কিছু পরিবারে শাশুড়ি বউয়ের মধ্যে ঝামেলা আছে না? কেউ কাউকে কেমন যেন একটু ছাড় দিতে চায় না।
এই ঝামেলা নিয়ে জীবন পার করলে সেকেন্ডগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, যা আর কখনো ফিরে আসবে না। অনেক পারিবারিক মিটিং হয়, সামাজিক মিটিং হয় এরকম সমস্যাগুলো সমাধান করার জন্য। মনে রাখবেন ভাইয়েরা, আপনার পরিবারে ঘরে যাই হোক, বিচার করার জন্য বাহির থেকে কাউকে আনবেন না। কারণ বাহিরের মানুষ যখন ঢুকে যাবে তখন সেটা আর পরিবার হিসেবে গণ্য হবে না। একটু কথা বলি, বাহিরের মানুষ একবার ঢুকে গেলে সেখানে আর মান সম্মান নিয়ে তার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার সুযোগ। আসুন ইসলামের চোখে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি যে সমাধান কত সুন্দর যদি মেনে নেওয়া যায় মন থেকে। বলি সুবহানাল্লাহ। শাশুড়ি আর বউ, শাশুড়ি আর বউ, একজন বউ সবচাইতে বেশি ভালোবাসে তার স্বামীকে, নিজে না খেয়ে রেখে দেয় স্বামীর জন্য। হাজার ক্ষুধা লাগলেও এমন অনেক বোনেরা আছে, স্বামী আসতে দেরি করলে ঘরে ঘন্টার পর ঘন্টা না খেয়ে বসে থাকে, ক্ষুধা থাকলেও অপেক্ষা করে স্বামীর সাথে একসাথে বসে খাওয়ার জন্য। সুবহানাল্লাহ। সারাদিনের কষ্ট ভুলে যেতে রাজি, স্বামী যদি মায়া করে একটু মাথায় হাত বুলাই দেয়। একটু আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? স্বামী যদি হালাল ইনকাম থেকে 2টা টাকার চকলেটও আনে, অনেক এমন ভালো বউরা আছেন যারা সেখানে স্বর্ণ পাওয়ার চাইতেও বেশি খুশি হয়ে যায়, কারণ তার কাছে চকলেট মুখ্য বিষয় নয়, তার স্বামী তার জন্য একটা উপহার এনেছে, এটাই তার জন্য সবচাইতে বড় কথা। বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করবেন, আমার বোন যেই স্বামীকে সবচাইতে বেশি ভালোবাসে, আমার বোন চায় দুনিয়াতেও সাথে থাকতে, জান্নাতেও ওই স্বামীর সাথে থাকতে। এবার বলেন, আমার বোনের স্বামী, ওনার জান্নাত কার পায়ের নিচে? শাশুড়ির পায়ের নিচে। বোনের স্বামীর জান্নাত কার পায়ের নিচে? শাশুড়ির পায়ের নিচে। এবার আমার বোন যদি চিন্তা করে, আমার যে স্বামী আমার মাথার তাজ, ওই স্বামীর জান্নাত তার মা অর্থাৎ আমার শাশুড়ির পায়ের নিচে। সুবহানাল্লাহ। এবার শাশুড়ির দাদি নানির সবচেয়ে প্রিয় সম্পদ হচ্ছে নাতি নাতনি। কথা বলেন ঠিক কিনা? সারাটা জীবন দিন রাত কাটিয়ে ফেলতে পারে নাতি নাতনির সাথে খেলা করে। সেই নাতি নাতনির জান্নাত হচ্ছে ছেলের বউয়ের পায়ের নিচে। একটু একটু বোঝার চেষ্টা করবেন, স্বামীর জান্নাত শাশুড়ির পায়ের নিচে, আর নাতি নাতনির জান্নাত ছেলের বউয়ের পায়ের নিচে। শাশুড়িরা চিন্তা করবে, এটা আমার বউ নয়, শুধু ছেলের বউ নয়, আমার নাতি নাতনির জান্নাত। সুবহানাল্লাহ। আমার বোন চিন্তা করবে, এটা শুধু আমার শাশুড়ি নয়, আমার স্বামীর জান্নাত। বলেন না সুবহানাল্লাহ।
এই চিন্তা লালন করলে প্রথমে তো একদিনে সবকিছু হয় না, এক লাফে তো গাছে ওঠা যায়। আর মনে রাখবেন, মানুষ যখন ভালো হওয়ার চেষ্টা করে তখন শয়তানও তাদেরকে একটু বেশি ভর করে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন ভালো হওয়ার চেষ্টা করে শয়তানও তাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করে। ওই সমস্ত কথাগুলো মাথায় রেখে ধৈর্যকে সাথে নিয়ে রবের উপর তাওয়াক্কুল রেখে সুখ শান্তির দোয়া করতে করতে একদিন দেখবেন আপনার ধৈর্যটাই আপনার পরিবারকে অশান্তিময় থেকে শান্তিময় করে দিবে। এবার আওয়াজ দিয়ে বলুন, বান্দা চেষ্টা করলে, দোয়া করলে আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? আল্লাহ চাইলে অশান্তিকে শান্তি বানাতে পারে কি পারে না? আল্লাহ পাক চাইলে আগুনকে ফুল বাগান বানাতে পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের নবীকে সর্বদিকে সর্ববেস্ট বানিয়েছেন সৃষ্টি জগতে। কারো এই জ্ঞান আছে এই বিষয়ে, তো অন্য বিষয়ে জ্ঞান স্বাভাবিক বিষয়। কেউ এই বিষয়তে একটু পটু হলে অন্য বিষয়তে সে দুর্বল। একটু কথা বলেন। কেউ ব্যবসায়ী সাকসেস হলে যুদ্ধে দুর্বল, কেউ যুদ্ধের মধ্যে পারফেক্ট হলে নেতৃত্বে দুর্বল। একটু জোরে বলি না। কেউ যদি নেতৃত্বের মধ্যে সঠিক হয় সংসারে দুর্বল, কেউ যদি সংসারে একটু শক্তিশালী হয় ভাই হিসেবে দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার নবী, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনকে সৃষ্টি জগতে যতগুলা বিষয় আছে সর্ববিষয়ের মধ্যে এমন উত্তম এমন নিয়ামত দান করেছেন। সমস্ত নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে চরিত্র। সেই চরিত্রের গ্যারান্টি কারো দেওয়ার নাই, কেউ দিতেও পারে না। স্বামীর চরিত্র সম্পর্কে স্ত্রী সন্তুষ্টি না, স্ত্রীর চরিত্র সম্পর্কে স্বামী সন্তুষ্টি না, একজন একজনেরটা জানেও না এমনও আছে। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিনের সেই গুণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লাআলা হুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ তাআলা সেইভাবে সাজিয়েছেন, সেভাবে যেখানে আপনার আঙ্গুল দেওয়া তো দূরের কথা, যেখানে আপনি পিন রাখারও কোনো জায়গা পাবেন, বলেন না, পিন রাখার কোনো জায়গা পাবেন? আসুন, যুদ্ধের নেতৃত্ব দেনেওয়ালা আমাদের নবীর মতো একজন দেখান পৃথিবীতে আছে না নাই? আপনারা বলেন না, আমি আওয়াজ শুনি না, আরো জোরে বলেন। যুদ্ধের লিডারশিপ নেতৃত্ব দেনেওয়ালা নবীর মতো একজন দেখান সারা পৃথিবীতে। আচ্ছা, মেয়ের বাবা এখানে অনেকেই আছি, স্যার নবীর মতো একজন মেয়ের বাবা সারা পৃথিবী খুঁজে দেখান নাই।
আল্লাহু আকবার। ইমামের অভাব নাই, সে নবীর মতো একজন ইমাম দেখান। আওয়াজ জোরে দেন, আওয়াজ জোরে দেন। কত সুন্দর ওয়ালা চেহারা আছে, নবীজির চেহারার মতো একটা সুন্দর চেহারা দেখান। হাসির কোনো তুলনা নাই, এক একজনের হাসি দেখে ফিদা হয়ে যায়, এরকম চমৎকার চমৎকার হাসি পৃথিবীতে আছে। নবীজির মুস্কি হাসির মতো একটা হাসি দেখান। আর একটু জোরে বলেন না। চোখের দিকে তাকালেই হারিয়ে যায়, দুনিয়ার খবর থাকে না, এত সুন্দর চোখ আছে। কিন্তু মা জাগাল বাসারওয়ালা নবীজির চোখের মতো একটা চোখ দেখান। আরো জোরে বলতে হবে। হাঁটার মানুষের অভাব নাই, মিলার মানুষের অভাব নাই, আত্মীয়তার মানুষের অভাব নাই, স্বামী হওয়ার, মেয়ের জামাই হওয়ার মানুষের অভাব নাই। নবীর মতো একজন দায়িত্ববান দেখান, খুঁজে পাবেন না সৃষ্টি জগতে। সুবহানাল্লাহ বলতে থাকি। মেয়ের জামাই অনেক আছে, মেয়ের জামাই অনেক আছে, সিদ্দিক আকবরের মেয়ের স্বামীর মতো একজন স্বামী পৃথিবীর জগতে নাই। সুবহানাল্লাহ বলি। বাবা অনেকে আছে, নবীর মতো একজন দায়িত্বশীল বাবা পৃথিবীতে আরেকটা নাই। স্বামী অনেক আছে, নবীর মতো দায়িত্ববান স্বামী পৃথিবীর বুকে আরেকটা নাই। আপনি শুনলে শুনলে পড়লে অবাক অবাক হয়ে যাবেন এবং জানলে খুশি হবেন। অনেক অনেক অন্য ধর্মের মানুষ নবীর জীবন চরিত্র পড়ে নবীর প্রেমে পাগল হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির চোখ মোবারক বেমেসাল, নবীজির হাসি মোবারক বেমেসাল, আমাদের নবীর চেহারা মোবারক বেমেসাল, নবীজির হাঁটা বেমেসাল, নবীজির বসা বেমেসাল, নবীজির শোয়া বেমেসাল, নবীজির কথা বলা ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজির কথা মোবারক বেমেসাল, নবীজির চোখ মোবারক বেমেসাল, নবীজির ব্যবসা মোবারক বেমেসাল, নবীজির পুরাটাই জীবন বেমেসাল বেমেসাল। আপনি আমি করলে কারো জন্য অনুকরণীয় হয় না, অনুসরণীয় হয় না, কিন্তু নবীর প্রত্যেকটা কাজকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য সুন্নত বানিয়ে দিয়েছেন। সুবহান। সর্বদিকে আমাদের নবী শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা সেইভাবে আমাদের নবীকে বানিয়েছেন। সৌভাগ্য আপনার আমার, সেই নবীর উম্মতের খাতায় আপনার আর আমার মতো গুনাহগারের নাম লেখা। আর একটু জোরে বলি, আর একটু মহাব্বতের আওয়াজে বলি। নবীজি এসেছেন, পৃথিবীতে থেকেছেন, বিচরণ করেছেন, শিখিয়েছেন। একটাই কাজ, সেটা হচ্ছে ঈমানের সেক্টর, আর একটা হচ্ছে নেক আমলের সেক্টর। আপনার আমার জীবনের প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে সমাধান দান করে দিয়েছেন। সুবহান। পানি কিভাবে খাবো ইসলামে তা বলে দেওয়া আছে, শুভ কিভাবে ইসলামে তা বলে দেওয়া আছে, ওয়াশরুমে ঢুকা কিংবা বের হওয়ার নিয়মটা পর্যন্ত ইসলামে বলা থেকে বাদ পড়ে যায় নাই। তার মানে ইসলামে মানব জীবন কেন্দ্রিক প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ তাআলা দান করেছেন বলি সুবহানাল্লাহ। আসুন আবার না, আজি বেগিন আওয়াজ ওলা গাড়ি বেগিন আর ফাল্লাত ফুজি দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একবার বলি আলহামদুলিল্লাহ। ভিতরে বাহিরে শান্তি পাওয়ার ইচ্ছা আছে, সুখ শান্তি পাওয়ার ইচ্ছা আছে, তাহলে ইসলামের নিয়ম মানা ছাড়া দ্বিতীয় কোনো উপায়, এটা একদম মাথায় বসায় রাখেন। কেন নাই বলি, সুখদাতাকে শুনি নাই, সুখদাতাকে, শান্তিদাতাকে ওই আল্লাহর সাজানো ধর্মের নামই ইসলাম। এবার আপনি আমাকে একটু উত্তর দিবেন, আপনার যদি কোনো একটা জিনিস নষ্ট হয়, মোবাইল নষ্ট হয়, ওই মোবাইল কোম্পানির যেই সার্ভিস সেন্টার আছে ওটাতে গেলে তো আপনি জিনিসটা বরাবর পাবেন, লোকালভাবে গেলে তো কখনো সম্ভব। মানুষকে যিনি বানিয়েছেন উনি ভালো করে জানে মানুষকে কিভাবে কন্ট্রোল করতে হয়। একটু বুঝবেন জিনিসটা, ইসলামে অতিরঞ্জিত কিছু নাই, হয়তো বুঝার মধ্যে কমতি আমাদের, না হয় বেশি বুঝে ফেলেছি দুই লাইন, সেটাও ভুল আমাদের, কথা বলেন ঠিক কিনা? যিনি সৃষ্টিকে বানিয়েছেন উনি জানে কিভাবে ছেলেকে কন্ট্রোল করতে হয়, মেয়েকে কন্ট্রোল করতে হয়, স্বামীকে কন্ট্রোল করতে হয়, বউকে কন্ট্রোল করতে হয়। যতগুলো ক্যারেক্টার আছে প্রত্যেকটা ক্যারেক্টারের ওই ব্যক্তির স্রষ্টাকে উনি জানে কিভাবে করলে সুখের হয়, শান্তির হয়। আপনি যদি একটা হাদিস খেয়াল করেন, এই একটা হাদিসের ভিতরে সারা পৃথিবীর সমস্ত অশান্তি দূর করার ওষুধ আছে। কয়টা হাদিস বলেছি আমি সবার মুখে শুনতে চাই, কয়টা? নবীজির একটা হাদিস যদি পৃথিবীতে প্রতিষ্ঠিত করা যায় সব অশান্তি শেষ। সারা জীবন শুনেছেন, শুধু আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, নিজের জন্য তুমি যেটা পছন্দ করো অপরের জন্য তুমি সেটাই পছন্দ করিও। সুবহানাল্লাহ। তুমি নিজের ক্ষেত্রে যেই বিষয়গুলো পছন্দ করো না, অন্যের ক্ষেত্রে সেটা চাপিয়ে দিব না, অন্যের ক্ষেত্রে সেটা চাপিয়ে দিও না। অর্থাৎ তুমি যদি চাও তোমার দোষ গোপন থাকুক, তুমি অন্যের দোষ গোপন রাখাকে পছন্দ করো। তুমি যদি দুই বেলা ভালো করে খাওয়া পছন্দ করো, তোমার প্রতিবেশীকেও দুই বেলা ভালো করে খাওয়াটা আশা করো তুমি। এই একটা হাদিস পৃথিবীর বুকে যদি প্রতিষ্ঠিত হয়, সমস্ত অশান্তি শেষ হয়ে যাবে, শান্তি শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইসলামকে সেই জন্য বলা হয় কোড অফ লাইফ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ধৈর্য ধরা ছাড়া কেউ সফল হয়নি, কেউ হবে।
ধৈর্যের ভিতরে আছে সমস্ত নিয়ামত। মনে রাখবেন, আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত ধৈর্য নামক দরজা দিয়ে, রাস্তা দিয়ে হেঁটে গিয়ে নিতে হয়। যার কাছে ধৈর্য নাই, সহ্য নাই, মেনে নেওয়া নাই, মানিয়ে নেওয়া নাই, তার কাছে কখনো নিয়ামত আসবে না। এই ক্ষেত্রে আমাদের অনেকের মনের একটা চাপা প্রশ্ন থাকে জানতে চাওয়া, যে ধৈর্য তো অনেক ধরেছি, আর কত ধৈর্য ধরব, সহ্য তো অনেক করেছি, আর কত সহ্য করব। হাজার দিকে উত্তর না গিয়ে একটা উত্তর দেওয়ার চেষ্টা করি, মাথায় এবং মনে বসিয়ে রাখবেন যদি ভালো লাগে। ধৈর্য ততক্ষণ ধরব যতক্ষণ আমাদের রব খুশি না হয়। সুবহানাল্লাহ। যতক্ষণ রব খুশি না হবে ততক্ষণ ধৈর্য, ততদিন ধৈর্য, তত মাস ধৈর্য, তত বছর ধৈর্য। কারণ আল্লাহ তাআলা জানেন কখন নিয়ামত দিলে আমাদের জন্য ভালো হবে, এটা আল্লাহই ভালো জানে। ওই হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটার নামে ধৈর্য। কোনো হা হুতাশ করা যাবে, আফসোস করা যাবে? আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ। সুখ আপনাকে খুঁজতে হবে না, দেখবেন সুখ আপনার ঘরে নিজে থেকেই চলে আসবে। বলেন সুবহান। এই জীবনে যতদিন বাঁচবেন এই কথা মনে রাখবেন, কটু কথা শুনতে হবে, বদনাম শুনতে হবে, দুশ্মন বেড়ে যাবে, আপনা মানুষ পর হয়ে যাবে। এই পৃথিবীতে একটা কমন বিষয় হচ্ছে যে আপন মানুষ কি হয়ে যায়? জোরে বলেন, আপন মানুষ কি হয়ে যায়? এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আমরা যখন দুনিয়ার সাথে অন্তরকে বেশি জোড়া লাগাই দিই, তখন আল্লাহ পাক আমাদেরকে একটা এক্সাম্পল দেখায়, বান্দা ব্রেক লাগা, ব্রেক লাগা, দেখ তোর আপনরা কিভাবে পর হয়ে যাচ্ছে। করোনাকালীন সেটার বাস্তব চিত্র বিশ্ববাসী দেখেছে, আপনরা কিভাবে পর হয়ে যায়, রক্তের মানুষ কিভাবে দূরে ঠেলে দেয়। করোনা তার বাস্তব সাক্ষী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, দুনিয়াতে থাক, যা দরকার আমিই দিয়েছি, আমিই দিব, তবে দিলটা দুনিয়ার সাথে লাগাইস না, আশাটা কারো উপর করিস না, দিলটা আমার নবী মোস্তফার প্রেমকে সাজিয়ে দিয়ে, প্রেম দিয়ে সাজিয়ে দিয়ে নিজের অন্তরকে আমি রবের তাওয়াক্কুল দিয়ে অন্তরকে সাজা, আমি রবের দিকে দিলটা দিয়ে দে, সমস্ত আশা আমি রবের কাছে রাখ, সমস্ত স্বপ্ন আমাকে বল, সমস্ত চাওয়া আমাকে বল, সম্পর্কটা আমি রবের সাথে রাখ, দুনিয়ার সাথে শুধু তাল মিলায় চলতে থাক। তুই বান্দার জীবনে যখন যেভাবে যা দরকার আমি আল্লাহ সেই নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। সুবহান। সেজন্য আমাদের জীবনের দুঃখ কষ্ট আমাদেরকে ভেঙে দেয়, কিন্তু আল্লাহ ওয়ালা যারা তাদেরকে দুঃখ কষ্ট আরো মজবুত করে দেয়। সুবহানাল্লাহ বলবেন। দুঃখ কষ্ট আমাদেরকে কি করে দেয়? ভেঙে দেয়। কি বলেন, কি করে দেয়? অনেকে দেখবেন না দুঃখ কষ্ট সহ্য করতে না পারে নেশাতে চলে গেছে, কত কিছু করতেছে, কি বলো দুঃখ সহ্য হইতেছে না। তো যেই নেশা কিছুক্ষণ পরে ছেড়ে দেয়, ওই নেশা করে লাভ কি? আধা ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পরে নেশা এটা তো আর থাকে, যত বড় নেশা বলেন থাকে না। যদি নেশার জগতে ডুব দিতে মন চাই, সে রবের প্রেমের নেশায় ডুব দেন, যেখানে একবার ডুব দিলে আগুনও শান্তি হয়ে যায়। সুবহান। আসল নেশা তো ওই নেশা যেটা আজীবন থেকে যাবে, জান্নাতও থেকে যাবে, প্রেমের নেশা। সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নেশা দান করুক, যেই নেশা আসলে নামাজের স্বাদ বেড়ে যাবে, সিজদার স্বাদ বেড়ে যাবে, যেই নেশা আসলে ভিতরে ধৈর্য বেড়ে যাবে, সহ্য বেড়ে যাবে, রবের প্রেমে রবের নামে জান কুরবানি দেওয়া হাসি মুখে হয়ে যাবে। বলেন না সুবহান। ধৈর্য লাগবে জিতার জন্য, কারণ ধৈর্য ছাড়া কখনো জিতা যায় না। দ্বিতীয় নম্বর সহ্য, যে যত সইবে সে তত পাইবে, যার সওয়া যত তার পাওয়াও তত। সেজন্য ইটের ভাটায় গেলে দেখবেন এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ইট আছে। যত কম পুড়ে দাম কম, যত বেশি পুড়ে দাম বেশি। স্বর্ণের দাম আপনি জানেন, স্বর্ণ যতক্ষণ আগুনে পুড়ে না ততক্ষণ সেটা ডিজাইন হয় না। সুবহানাল্লাহ বলে। স্বর্ণকে আগে আগুনের সাথে মোকাবেলা করতে হয়, আগুনের তাপকে নিজের ভিতর নিতে হয়, আগুনের মধ্যে নিজেকে জ্বালাতে হয়, তারপরে সেটা দেখবেন লক্ষ লক্ষ টাকা ডিজাইন হয়ে বিক্রি হয়। আল্লাহ তাআলার নিয়ামতগুলো নিতে হয় এভাবে। রব যখনই যেভাবে পরীক্ষা দিবেন সেই পরীক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহান আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আবদার করে একটা কথা বলি, ভালো লাগলে রাখার চেষ্টা করবেন। এই দুনিয়াতে সবার সাথে চলেন, কিন্তু নিজের দিলটাকে কারোর সাথে এমনভাবে লাগাই দিয়েন না যে ও মারা গেলে আপনি মরে যাবেন, ও কষ্ট দিলে আপনার চোখ থেকে পানি পড়বে। দিলটা এমনভাবে কারোর সাথে লাগাইয়েন না, কারণ মানুষ সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়। যে দুনিয়ার মানুষ সবচাইতে দামি সম্পর্ক, কাছের সম্পর্ক হচ্ছে মা বাবার সাথে সন্তানের সম্পর্ক। সবাই সাক্ষী, অনেক সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। তো যেই পৃথিবীর এই দৃশ্য দেখা যায়, সন্তান মা বাবাকে দেখে না, সেখানে আর ভালোবাসার কোনো আশা করা যায়? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসা আশা করা যায়? যেখানে সন্তানের কাছে মা বাবা ভালোবাসা পাচ্ছে না। একটু বোঝার চেষ্টা করবেন। সেজন্য মনে রাখবেন, এই অন্তরটা সর্বদা নবীর প্রেম দিয়ে সাজিয়ে আল্লাহর দিকে করে রাখবেন।
তাহলে আপনার কখনো আর ভেঙে পড়ার সুযোগ থাকবে না। কারণ দুনিয়ার সাথে যত লাগিয়ে রাখবেন, ওই মানুষটা যার সাথে আপনি দিল লাগায় রাখবেন, সে যেমনে চালাবে আপনাকে সেভাবে চলতে হবে। সে সুখ দিলে আপনি সুখ পাবেন, সে দুঃখ দিলে চোখের পানি পড়বে। দরকার কি আর? যেখান থেকে সুখ আসে ওই দরবারের সাথে অন্তরকে লাগাই দেন। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, একা থাকেন, একা বাঁচার অভ্যাস করেন। একা থাকেন, একা চলেন, একা বাঁচার অভ্যাস করেন। কারণ এই পৃথিবীতে রবের উপর তাওয়াক্কুল করে যে একা থাকতে শিখে যায়, তাকে কেউ একা করে দেওয়ার আর ভয় দেখাতে পারে, তাকে ছেড়ে যাবে বলে আর কোনো ব্ল্যাকমেল করতে পারে। সেজন্য দুনিয়াতে আসছেন একা, যাবে না তো একা। আল্লাহ তাআলা বুঝাই দিচ্ছে, বান্দা এই পৃথিবীতে একা থাকার জন্য তোর যা দরকার আমি রব্বুল আলামিন তোর ভিতরে সেই নিয়ামত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক, মা বাবার সেবা করার তৌফিক দান করুক, বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত আজানের ডাকে সাড়া দিয়ে আপন আপন জায়গায় নামাজের উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। সর্বোচ্চ চেষ্টা করব জামাতে নামাজ পড়ার জন্য। এই জামাতের নামাজ বড় ফজিলতের। শেষ কথা বলে বিদায় নিব। আপনাদের এলাকায় মানুষ মারা গেলে অনেকে গোসল দেওয়ায় না, একটু বলি আমরা, দেওয়ায়? গোসল দেওয়ানের মানুষ আনুমানিক কয়জন আছে এখানে আপনাদের পরিচিত? যিনি গোসল দেওয়ায় উনি যদি মারা যায়, অল্টারনেটিভ কোনো রাস্তা কি রাখা হয়েছে কিনা চেষ্টা করবেন। যতগুলো যুবক আছে, আমার মা বোন যদি আমার আওয়াজ শুনে, ওনাদেরকেও অনুরোধ করব, মৃত মানুষকে গোসল কিভাবে দেয় অন্তত এই জিনিসটা শিখে রাখার চেষ্টা করেন, যাতে সন্তান নিজের বাবার লাশ গোসল দেওয়াইতে পারে, মেয়ে যেন অন্তত মার লাশটা গোসল দেওয়াইতে পারে। শিকার দরকার আছে না নাই আপনারা বলেন? কারণ দিন দিন মানুষ সুন্দর করে গোসল দেওয়ানোর যে সিস্টেম, এই সিস্টেমওয়ালা মানুষের সংখ্যা কমে যাচ্ছে। তো এইরকম মানুষ যদি এলাকায় তিন চারটা যেটা আছে, ওরা যদি মারা যায়, আমরা গোসল দেওয়ানোর জন্য মানুষ পাবো কোথায়? কথা বলেন ঠিক কিনা? নিজের বাবার গোসলটা যেন সন্তানে দিতে পারে, এর সাথে সৌভাগ্য আর কি হতে পারে? একটা হাদিস শরীফ মনে রাখবেন, নবীজি বলেন যে কোনো মুসলমান মৃত ব্যক্তিকে গোসল করালো, গোসল করাতে গেলে অনেকগুলা জিনিস চোখে পড়ে, বুঝে নেবেন একটু, গোসল করাতে গেলে অনেক কিছু জিনিস চোখে। তো নবীজি বলছেন যে গোসল করাবে সে গোসল করা অবস্থায় যা যা মৃত ব্যক্তির দেখেছে মরণ পর্যন্ত সেটা আর কাউকে বলবে না, গোপন যদি রাখতে পারে।
আল্লাহ তাআলা সেই গোসলদাতা ব্যক্তিকে 40 বার মাফ করে দিবেন। একবার দুইবার নয়, 40 বার মাফ করে দিবেন। আবার অন্য একটা রাওয়ায়াতে আছে, তার জীবনে 40টা বড় বড় গুনাহ যা ক্ষমার অযোগ্য, এরকম 40টা বড় কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন যে মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হবে। গোসল করানোর পর কি পড়ায়? যদি কষ্ট না হয় আওয়াজ দেন, কি পড়ায়? নবীজি বলছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো মৃত ব্যক্তিকে কাফনের কাপড় পরাবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে জান্নাতি পোশাক পরাবে। এখানে আপনাদের এলাকায় কিছু ছেলেরা আছে, দেখবেন কোনো মানুষ মারা গেলে নিজ দায়িত্বে এসে কবর খনন করে। আছে আপনাদের? অনেক জায়গায় আছে, চিনে না জানে না, কিন্তু ছেলেরা চলে এসেছে কবর খনন করার জন্য। মনে রাখবেন, এই সমস্ত মানুষদেরকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আওয়াজ দিয়ে বলেন, যে গোসল করাতে এসেছে, কাফন পরাতে এসেছে, কবর খনন করতে এসেছে, তাদেরকে সম্মানের সাথে মূল্যায়ন করার চেষ্টা করবেন। কারণ ভালো কাজের যদি ভালোবাসার মূল্যায়ন না হয়, এই কাজ করার প্রতি মানুষের আগ্রহ থাকবে। অনেক সময় দেখবেন হঠাৎ করে ব্লাডের প্রয়োজন হয়, মানুষ আত্মীয় স্বজন পাগল হয়ে যায় এক ব্যাগ ব্লাডের জন্য, এদিক সেদিক ফোন দেয়। শেষ পর্যন্ত যখন ব্লাডের ব্যবস্থা হয়, এমনও পর্যন্ত দেখা যায় যে ব্লাড দিতে গেছে তাকে গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত দেওয়া হয়নি। ব্যর্থতা আমাদের ভালো কাজের।
অনেকবার দিই, 22 বার দিলাম তো, 22 বার।
উনি 22 বার দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। ওনার মতো এখানে অনেকেই আছেন, নাম জানা অজানা। আমার শুধু এতটুকু কথা, কারো উপকার যদি আপনার জীবনে এক সেকেন্ডও লাগে, আপনার জীবনে যদি কারো উপকার এক সেকেন্ডও লাগে, তার জন্য প্রত্যেক দিন অন্তত দোয়া করবেন। নাম জানা থাকুক না থাকুক দরকার নেই, আল্লাহ যারা আমার উপকারে লেগেছে তুমি তাদেরকে বিপদ থেকে হেফাজত করো, বাস এতটুকু করেন। আর যদি পরিচিত হয়, কোনোভাবে যদি নাম্বার টাম্বার থাকে, অন্তত বছর এক দুইবার হলো তার খবর নেওয়ার চেষ্টা করবেন, তার পরিবারের খবর নেওয়ার চেষ্টা করবেন। কারণ উপকার যে করে সে আল্লাহ থেকে বেতন পাবেই নিশ্চিত। কিন্তু আপনারা তো একটা দায়িত্ব আছে যে আপনার বিপদের সাথে ছিল, পাশে ছিল। এই দুনিয়াতে অনেক সময় আপনরাই পর্যন্ত চোখ উল্টাই ফেলে, আর বাহির থেকে একজন এসে আপনার পরিবারকে রক্ত দিয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজের মূল্যায়ন করার তৌফিক দান করুন।